আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশাল সুখবর। ঈদের আগেই উৎসব_ভাতা পাচ্ছেন বেসরকারি শিক্ষক ও কর্মচারীরা। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ঈদুল ফিতর উপলক্ষে উৎসব_ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। শীঘ্রই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। রোববার তেইশে মার্চ রাতে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, মোট তিন লাখ তেষট্টি হাজার পাঁচশো পঁচিশ জন শিক্ষক কর্মচারীর উৎসব_ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে অনুমোদন হয়েছে অনুমোদন দিয়েছে। এর মধ্যে স্কুলে এর মধ্যে স্কুলের দুই লাখ উনআশি হাজার পাঁচশো জন ও কলেজের চুরাশি হাজার পঁচিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর আগে এমপিভুক্ত শিক্ষকদের ডিসেম্বরের ডিসেম্বরের পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন ও উৎসব_ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই কাজের জন্য শুক্র শনিবারের অধিদপ্তরের কাজ চলমান ছিল। মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ কাজ করতেছেন কর্মকর্তারা।